জামাত যদি একবার ক্ষমতায় আসতে পারে তাহলে কিন্তু সবাই টের পাবে।
কত ধানে কত চাল।
হ্যাঁ, ওই যে how many rice how many, সেটা আছে। জামাতের একটা গুণ আছে, এটার জন্য জামাতের কিছু দোকানদার আমার বলে যে আপনি জানান, আপনারে আমরা ভোট দেব। সেটা হলো জামাত কমিউনিস্টদের চাইতেও শক্ত ডিসিপ্লিন মেনটেন করে। তাদের নেতৃত্ব যদি হুকুম দিয়ে দেয়, ওই যে রোকন টোকন কি ধাপ ধাপ পার হইতো না, নেতৃত্ব যদি হুকুম দেয় যে ওর রগ কাটলে বেহেশতে যাবি, ও রেক কাটিয়ে দিবে, ওর কাছে আর কোনো নিয়ম কানুন থাকবে না। তাহলে এই একটা ভীষণ ডিসিপ্লিন আছে না? আর জামাতের যখন মন্ত্রী দুইজন ছিল, আমি তখন ক্যাবিনেটের জয়েন্ট সেক্রেটারি, নিজামী, মুজাহিদ, এরা ছিল না মন্ত্রী। তাদের একটা সুবিধা ছিল, তারা যেটা করতো সেটা হইল বাইরে মিটিং টিটিং গেলে তারা তাদের লোকজন দিয়ে সরকারি পয়সায় মিটিং করতো না। এটা তারা কিন্তু প্রতিষ্ঠিত করেছে, নিজের ফান্ড থেকে করতো। আর জামাত যারা করে তাদের সাগরেদগুলার টেক কেয়ার করে তারা। জেলে যদি জামাতের কেউ যায়, আমার এক আত্মীয় দূরের, ও জেলে পড়ে গেছিল, ওই একবার দেশে আসার পর কোথায় গন্ডগোলের সময় জেলে যাওয়ার পরে তার মারে জিজ্ঞেস করলাম, চলো কেমনে, কর্মক্ষম ছেলেটাই তো জেলে। বলে যে কাকা ভালো আছি, আগের থেকে ভালো আছি, ছেলে আরও জেলে থাকুক। আমি কেমনে? কয় পার্টির থেকে ছেলে জেলে আছে দেখে আমাদের বাজার সদাই থেকে শুরু করে সব কিছু তো পার্টি দিতেছে।